নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন HOME GARDEN ইউটিউব চ্যানেলের একটা ভিডিও, এটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দিন, ওই স্বল্প দৈর্ঘ্যের পাঁচ মিনিটের ভিডিও। এটা গঙ্গার তলা দিয়ে মেট্রো। সবটা ভিডিওতে দেখানো যাবে না, কারণ এটা দেখে সেফটি সিকিউরিটি ব্যাপারটা। এটা দেখছেন বাস দিয়ে হাওড়া ব্রিজের ওপর দিয়ে বাস যাচ্ছে। এই যে হাওড়া ব্রিজের ওপর দিয়ে যে বাস যাচ্ছে, তলা দিয়ে টানেল করে যাওয়া যেন মেট্রো। এই যে হাওড়া ব্রিজ দিয়ে বাস যাচ্ছে। এবার যাবো চলুন মেট্রো।
পরবর্তী স্টেশন এসপ্ল্যানেড।
কিছু কিছু অংশ দেখাচ্ছে হয়তো কাটা ছেঁড়া উল্টো পাল্টা হতেও পারে, কারণ সবসময় ভিডিও করা যায় না, সিকিউরিটি জোনের ব্যাপার আছে। দেখুন এই যে এসি মেট্রো স্টেশন রেল আমাদের হাওড়া, আমি চড়েছি শিয়ালদা থেকে হাওড়া। হাওড়া ময়দান অব্দি কাটা ছিল, কিন্তু নামবো। এরকম ব্লু লাইন লাইট জ্বলবে একটা যাবে, এরপর ভেতরে ফিলিংস অনুভব প্রচণ্ড ভালো অনুভব, এবং মনে হচ্ছে যেন ভেতরে বুকের মধ্যে ধকধক সত্যিই করছিল। এবং একটা ভয়ঙ্কর পরিস্থিতি, যেটা জল দেখলে যেখানে ভয় লাগে স্নান করতে যেতে বা এ করতে। আমাদের ইন্ডিয়ান টেকনোলজি, এই যে ব্লু লাইট জ্বলবে, এই ব্লু লাইটের ট্রেন যাচ্ছে গঙ্গার তলা দিয়ে একদম। এটা দেখার জন্য যেমন আগ্রহ, তেমন প্রচুর লোকের সুবিধা হয়েছে। চলুন যাই দেখি এই সংক্ষিপ্ত সফর আজকে তুলে ধরছি লক্ষ্মী পুজোর দিন এবং বিজয়া দশমী সবাইকে সবাইকে শুভ বিজয়ের শুভেচ্ছা জানিয়ে বড়দের প্রমাণ প্রণাম নিয়ে নতুন নতুন ব্লগিং ভিডিও শুরু করার উদ্দেশ্যে চলছি গঙ্গায়। HOME GARDEN UJJWAL এখন ব্লগিং ভিডিও অনেকগুলো পাবেন, নার্সারি ভিডিও পাবেন, ব্লগিং ভিডিও বেশি পাবেন। তো যেখানে যেটা হবে সেটা আপলোড করে দেওয়া হবে। এবার দেখুন এই যে নীল জলরাশি, ব্লু লাইট, এই ব্লু লাইট জ্বলবে, এটা হচ্ছে গঙ্গার ওখান থেকে শুরু। এই যে ব্লু লাইট, হ্যাঁ এই ব্লু লাইট যেটা জ্বলছে এখান থেকে গঙ্গার নিচ দিয়ে যাওয়া শুরু। আগেরটা আগে শিয়ালদার দিক থেকে, পরে ওদিকে হাওড়ার দিক থেকে আসা। এই যে ব্লু লাইট দেখুন, এই ব্লু লাইটের অবস্থাপনা ক্যামেরা ধরছি। এটা ফোকাসটা ভাববেন না যে বাইরে থেকে করা, এটা ভেতর থেকে করা। পিছনে গ্লাস আছে, ওই গ্লাসের উপরেই পড়ছে। এটা ব্লু লাইট শেষ হয়ে গেল। এবার আমরা গঙ্গার থেকে আমরা নামবো হাওড়ায়।
গাড়ি এবং
এবার হাওড়ায় যে যা নামবে, কোনো যাওয়া সংক্ষিপ্ত যাত্রাপথের এলোমেলো একটা ভিডিও আছে, চলুন দেখাই। এই যে আমরা ঢুকে গেলাম হাওড়ায়। আগে পরে হতেও পারে, কিছু করার নেই, টেকনিক্যালি একটু সমস্যা, কারণ ভিডিও করা যেতে রেস্ট্রিক্টেড প্রথম দিকে হয়, কিন্তু আমি শখের ছিল চড়ার জীবনে একবার, শখটা পূরণ করার জন্য গেলাম। মানুষের অনেক রকমের শখ থাকে, প্রয়োজনীয় কাজের স্বার্থে যারা যান অনেক সুবিধা। এই আমি বসে আছি, তখনও শুধু শুধু যে নীল লাইটটা জ্বলেছে ওটাই গঙ্গার তলার।
Between the train and the platform.
একদম সেক্টর ফাইভ থেকে এটা শুরু হয়, একদম চলছে হাওড়া, হাওড়া ময়দান অবধি।
রেডিওর মতো সন্দেহজনক বস্তু পড়ে থাকতে দেখলে তা ছুঁবেন না, এগুলি বোমা হতে পারে। তৎক্ষণাৎ কর্মরত কর্মীদের জানান। किसी भी लावारिस वस्तु जैसे ब्रीफकेस, बैग, थर्मस, ट्रांजिस्टर आदि को न छुएं, क्योंकि वे बम हो सकते हैं और इसकी सूचना तुरंत ड्यूटी पर मौजूद कर्मियों को दें।
এসি ট্রেন, কমফোর্টেবল জার্নি, কুড়ি টাকা মাত্র ভাড়া শিয়ালদা থেকে ময়দান, কিন্তু দশ টাকা হচ্ছে আপনার হাওড়া থেকে, এই শিয়ালদা থেকে হাওড়া দশ টাকা ভাড়া। এই দশ টাকা দিলে আপনি মেট্রো রেলে চলে পারবেন।
Don't touch any unattended object like briefcase, bag, thermos.
ছোট ছোট luggage বা luggage, লাগেজের মনে হয় জানি না কি সিস্টেম আছে, তবে লাগেজ সব স্ক্যান করে মেট্রো রেলে যেতে পারবে।
পরবর্তী স্টেশন এসপ্ল্যানেড।
এই হচ্ছে আমাদের কলকাতার গর্ব মেট্রো রেল, নতুন বহু প্রতীক্ষিত এবং বহু আকাঙ্ক্ষিত, অনেক মানুষের পরিশ্রম, অনেক কিছুর স্টেশন। এটা একটা স্টেশন, আমি উঠেছিলাম, এটা হচ্ছে এসপ্ল্যানেড স্টেশন। তো এখান থেকে কথাটা আমি কিছুটা রেকর্ড করে দিচ্ছি, কিছু কিছু কথা কাটতে হবে। তো দেখুন, আমি মেট্রোতে এবার উঠবো। আগে দেখালাম মেট্রো ওঠা, এবার মেট্রোয় উঠতে হবে। তো যেহেতু বললাম যে ভিডিওটা আগে পরেই হবে, মেট্রো উঠবো, কিন্তু এটা শিয়ালদা মেট্রো স্টেশন। দেখুন ঝাঁ চকচকে শিয়ালদা মেট্রো স্টেশন, দেখে চিনতে পারবে না সে শিয়ালদা স্টেশনটা কেমন হয়েছে। উপরে সাউথের দিকেও লাইনটা খুব সুন্দর ঝাঁ চকচকে হয়েছে এবং নিচেরটাও তাই। মেট্রো অনেক গভীরে যেহেতু শিয়ালদা মেট্রো স্টেশন। এবং এক্সপ্লেনটা দিকে গেলে ওটা আপনার দমদম থেকে আবার এ অবধি যায়, টালিগঞ্জের ওই সাইড দিয়ে গড়িয়া অবধি যায়।
হাওড়া ময়দান প্রথম যাচ্ছি।
তো এই শিয়ালদা মেট্রো স্টেশনে উঠবো, নেমেছি, এখন
আমার কলকাতা মেট্রো অ্যাপ
কিছুটা অংশ বাইরের দিকে যাব।
অনলাইনে কিউআর টিকিট সংগ্রহ করুন এবং
উঠেছি শিয়ালদায়, নামবো হাওড়ায়, তো এই বাইরের দিকে যাব, তাই ওঠা এবং সামান্য কিছু অংশ দেখানো, আপনাদের সঙ্গে শেয়ার করা।
সুন্দর মেট্রো।